ত্রিপুরাকে নেশামুক্ত করতে হবে মুখ্যমন্ত্রীর স্বপ্ন, আর সেই স্বপ্ন বাস্তবায়নে এবং রণংদেহী ভূমিকা পালন করে চলেছে পুলিশ। বিশেষ করে তল্লাশি অভিযান জারি রাখা হচ্ছে। যদিও তাদের এই পুলিশের ভূমিকাকে চ্যালেঞ্জ জানিয়ে কিন্তু রীতিমতো নেশা কারবারিরা তাদের সক্রিয় ভূমিকাও তারা পালন করে চলেছে। দেদারভাবে হচ্ছে নেশার বাণিজ্য ত্রিপুরা রাজ্য জুড়ে, এমনই অভিযোগ বেশ কিছু ক্ষেত্রে কিন্তু উঠে আসে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশের এবার ভূমিকা তল্লাশি অভিযান এবং তল্লাশি অভিযানে ষোলো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়। গতকাল মধ্য চারিপাড়া এলাকা থেকে সুরজিৎ সরকারের বাড়ি থেকে ষোলো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয় এবং আজ আদালতে প্রেরণ করা হবে সেই অভিযুক্তকে। এবং গোটা বিষয় নিয়ে জানিয়েছে আমতলী থানার ওসি হিমাদ্রি সরকার। কি বললেন তিনি শুনুন।
মধ্যচারিপাড়াতে সুরজিৎ সরকারের বাড়িতে প্রচুর পরিমাণে হেরোইন মজুদ আছে। সেই খবরের ভিত্তিতে আমরা এনডিপিএস সমস্ত প্রসিডিওর মেনে আমরা আমাদের টিম সেই বাড়িতে রেড করে এবং সুরজিৎ সরকার, যার ডাক নাম অমিত, তার বাড়ি থেকে সিক্সটিন পয়েন্ট নাইন গ্রাম আমরা হেরোইন উদ্ধার করেছি। সঙ্গে তার একটা মোবাইল ফোন এবং ক্যাশ সাতত্রিশ হাজার দুশো টাকা আমরা উদ্ধার করেছি। তো এগুলি আইও সিজ করেছে এবং একটা এনডিপিএস কেস নিয়ে তাকে কোর্ট ফরওয়ার্ড করা হবে।
কত টাকার ব্রাউন সুগার?
তা আনুমানিক লক্ষাধিক টাকার হবে।
সঙ্গে আর কারো জড়িত আছে?
সেগুলি আমরা তাকে পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে আবেদন করব। তো সেই ভিত্তিতে আমরা দেখব, যা যা রুট আছে আমরা সবগুলি বের করার চেষ্টা করব।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। অবশ্য এই নেশা বিরোধী অভিযানে ষোলো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়েছে, সঙ্গে আটক করা হয়েছে একজনকে। সুরজিৎ সরকারের বাড়ি থেকেই এই তল্লাশি অভিযানে ষোলো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়েছে এবং অভিযুক্তের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে। নেশার রমরমা অব্যাহত রয়েছে রীতিমতো রাজ্য জুড়ে। তাই সেই জায়গা থেকে যে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে তাকে পুলিশের রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।